সেপারেশন, বাবা মা যদি একে অপরের পছন্দ না হয়, যদি দূরত্ব তৈরি হয়, সেপারেশনে চলে আসে। একটা কথা ভাববেন, যখন বাবা মায়ের মধ্যে দূরত্ব তৈরি হয় তার একটা খুব বড় এফেক্ট পড়ে সন্তানের ওপর। সে কিন্তু মানসিক অশান্তিতে ভোগে। আপনার সন্তানের কষ্টটা কোথায় আপনি সেটা অনুভব করুন। তাই হাজার ঝুট ঝামেলা হোক না কেন, নিজেদের সমস্যাগুলো নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। অন্ততপক্ষে যখন একটা সন্তান চলে আসবে, যখন একটা সন্তানের জন্ম দেবেন, তারপর তার কথা ভেবে, তার কথা মাথায় রেখে নিজেরা সুখে সংসার করতে শিখুন। অ্যাডজাস্ট করে নিন। একে অপরের মধ্যে দূরত্ব তখনই তৈরি হয় যখন অ্যাডজাস্ট এই জিনিসটা না আসে নিজেদের মধ্যে। একজন এক কথা বললো তো আরেকজন 10 কথা চড়িয়ে দিল, কেন এটা বললে না? যখন কোনো ঝুট ঝামেলা হচ্ছে, যখন কোনো দূরত্ব সৃষ্টি হচ্ছে যে কোনো কারণে, বসে আলোচনা করুন এবং সেটা এমন একটা পর্যায়ে যেন না হয় যেটা খুব বাজে একটা প্রভাব সন্তানের উপর পড়তে পারে। আপনি কি ভাবছেন আপনার সন্তানকে সবকিছু, তার চাহিদা সবকিছু মিটিয়ে দিলে, সে যা যা চাইছে সবকিছু দিয়ে দিলে বা তাকে খুশি করালে সে হয়তো ভালোতে থাকবে না। সে যখন বন্ধু বান্ধবদের সাথে মিশবে, সে যখন বন্ধু বান্ধবদের সাথে খেলা করবে, এই জিনিসগুলো না আমি বুঝতে পারি। কেন জানেন? আমি তো স্কুলে পড়াই, বুঝতে পারি। কয়েকটা বাচ্চা আছে আমাদের স্কুলে যাদের বাবা মায়ের মধ্যে দূরত্ব আছে, দূরে থাকে, না হয়তো ডিভোর্স হয়ে যায়নি কিন্তু একে অপরের থেকে দূরে থাকে, যে কোনো কারণেই হোক না কেন, বা হয়তো কয়েকজনের ডিভোর্স হয়ে গেছে। যাই হোক, একটা কথা আমি জাস্ট একটা রিকোয়েস্ট করব, সন্তানের কথা মাথায় রেখে, সন্তানের ভবিষ্যৎ ভেবে এই জিনিসটা একটু মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। হুটহাট করে কিছু একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, হুটহাট করে ভালো লেগে গেল একে অপরকে, বিয়ে করলেন, সন্তান এলো, তারপর ভালো লাগলো না, একে অপরকে ছেড়ে দিলেন। মানে এটা যেন একটা খুব কি বলবো, একটা মানে খুব দ্রুত কিছু একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন এবং দ্রুতই সবকিছু মিটিয়ে নিলেন, যা ঠিক আছে আমরা তো ভালোতে আছি, ব্যাস। সন্তানের কথা ভাববেন, বুঝলেন? সে যখন 10 জনের সাথে মেশে, 10টা বাচ্চার সাথে যখন মেশে, যখন সে তার বাবাকে কাছে না পায়, যখন সে তার মাকে কাছে না পায়, তার কষ্টটা কোথায় সেই মুহূর্তে যারা তার কাছে থাকে তারা উপলব্ধি করতে পারে ভাই, বুঝলেন? তাই হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, সন্তানের কথা ভেবে ব্যাপারটা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। এতে আপনারাও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে, আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো হবে, সন্তানও ভালো থাকবে, বুঝলেন? তার মানসিক কষ্টটা আপনি বুঝতে শিখুন, বুঝতে চান। সবকিছু এটা নয় যে সে যা যা চাইছে তার শখ আহ্লাদ সব মিটিয়ে দেব, দিলে সে ভালোতে থাকবে, দিলে সে কষ্টটা ফিল করতে পারবে না যে তার বাবা কাছে নেই, কি সে এই কষ্টটা ফিল করতে পারবে না তার মা কাছে নেই। সন্তানের কথা মাথায় রেখে এই জিনিসটা একটু ভাববেন। ছোট্ট একটা রিকোয়েস্ট আমার। ভালো থাকবেন, শ্রদ্ধা নেবেন।